আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও নিয়ে আর কিভাবে আসবো, এই পাতিলের মধ্যে যে ভিডিও আছে এটাও না। তো সকাল সকাল দেখলাম যে রূপান্তর পাতিল মাথায় নিয়ে কোথায় যেন যাইতেছে। তো তপুরে বললাম যে তুমি ক্যামেরাটা নিয়ে যাও তো ওর পিছনে, ও কোথায় যায়, যে ভাতের হাঁড়ি নিয়ে ভাত ফালাই দিতে যায় কিনা। তো যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু পথ তো আর শেষ হয় না, যাইতেই আছে। গেল মাঠ ঘাট জঙ্গল পার হইয়া বিশাল এক মাঠের কাছে। একই, এটা তো অলিম্পিকের কোনো মাঠ না। এই যে দেখছেন ভাই, এই বিলটা, এই যে ধান লাগানো, এটা হচ্ছে আমাদের গ্রামের বিল, যেখানে জাল না, বড়শি না, শুধু সাহস আর দুইটা খালি হাতে যথেষ্ট। অবশ্য কাজ করার কথা বলছি, যে কাজ করার জন্য। একই সে জামা প্যান্ট খুলতে শুরু করছে, কি করবে রূপান্তর? যাই হোক, প্যান্টটা না খুললেই হয়, গেঞ্জিটা খুলছে। ও আচ্ছা, এই চিন্তা ভাবনা। নামলো পানিতে, বাপটা এমন যেন মাছেরা তারে আগে থেকেই চেনে, কিন্তু মাছ তো আর মানুষ না, ঠিক আছে, যে খালি হাতে সে মাছ ধরবে। মাছ তো হাত দেখলেই বলবে আল্লাহ হাফেজ ভাই গেলাম। যাই হোক, রূপান্তর হাতানো শুরু করছে, এক হাতে কাদা। তবে গ্রামের বিলে হাতিয়ে মাছ ধরার মজাটাই আলাদা, এমন অপরূপ দৃশ্য সবসময় দেখা যায় না। যাই হোক, রূপান্তর আজকে মাছ ধরতেছে, জানি না তার ভাগ্যে কি আছে এবং মাছ ধরতে পারবে কিনা। সে চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার জন্য, এবং শেষে কয়টি মাছ হলো এটা আমরা দেখব। তো এটা খুব 2-4-5 সেকেন্ডের কাজ না, বা 2-4-5 মিনিটও হয় নাই। রূপান্তরে মাছ ধরতে অনেক সময় লাগছে। আর আমাদের ক্যামেরাম্যান, আমাদের তপু এবং রিয়ান তার পিছনে যোগের মতো লাইগা রয়েছে যে কোন সময় ভিডিওটা কমপ্লিট করা যায়, তার মাছগুলো ধরা কোন সময় শেষ হয়। কিন্তু তাদের তো খিদা লাইগা যাইতেছে, কিন্তু তারপরও তারা মাছ ধরা শেষ করতে পারে নাই।
যাই হোক, সর্বশেষে রূপান্তর মাছ ধরলো। কয়টা মাছ ধরছে এখন আমরা জানি না, যাই হোক কয়েকটা দেখতে পাইলাম যে কয়েকটা মাছ ধরতে পারছে। কিন্তু আজকে তেমন কোনো মাছ পাইতেছে না, শুধু টাকি মাছই ধরতেছে দেখতেছি। তো ধরতে ধরতে প্রায় মাছ ধরা শেষ হয়ে আসছে রূপান্তরের। তো মাছ ধরছে, মাছের থেকে কাদা বেশি। যাই হোক রূপান্তরে বললাম আমরা যে কাদাটা ধুয়ে নাও, রূপান্তর কাদা ধুয়ে নিল, কাদার সাথে শরীরও ধুয়ে নিল। যাই হোক, মাছ ধরতে আরো একজন ভাগিদার আছে, এই রূপান্তর একজনের পাতিল দাঁড় করে নিয়ে আসছে। তার হইলো পাতিল দাঁড় করে আনা, যে সেইখানে হইলো তার আবার ভাগ দিতে হবে মাছের ভাগ।